কালারের মধ্যে রয়েছে। এটার মধ্যে কি কালার হবে ভাইয়া?
এটা একটা পেয়ে যাবে অনলি নয়শো টাকা। এই যেটা অনেক জায়গা, এই যে এটা আটশো টাকা, ঠিক আছে।
এটার ভিতরে কিন্তু জায়গা আছে অনেক। একটা কালার, এটা থাকছে ব্রাউন কালার। দেখো এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ, তাই না? দেখিয়ে দেবো।
এর মধ্যে বেল্ট আছে, এগুলি বারোশো টাকা। কালার দেখতে পাচ্ছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি সিক্রেট ডিসকাউন্ট শপে, আর এখান থেকে তোমাদের হিউজ কালেকশন দেখিয়ে দেবো। ব্যাগের হিউজ কালেকশন থাকবে, এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা নূর ম্যানশনের নিচতলায়, গাউসিয়া সংলগ্ন, ব্রিজ সংলগ্ন আর কি, ঢাকা বারোশো পাঁচ। আর যারা শপে আসে যাচ্ছ অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসতে পারবে।
এই যে প্রথমে এই সমস্ত ব্যাগগুলো দিয়ে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলি স্টুডেন্ট যারা আছে তারা হিউজ ব্যবহার করতেছে।
ওকে
বর্তমানে আমাদের প্রোডাক্টগুলি হান্ড্রেড পার্সেন্ট চায়না, আমাদের কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, আমরা অরিজিনাল চায়না প্রোডাক্ট বিক্রি করি।
ওকে,
আমি এই যে বেল্ট তো দেখা যাচ্ছে, ভিতরে স্পেস অনেক। যারা হচ্ছে হলো অনলাইন দিবেন, আমরা হচ্ছে হলো অনলাইনে পিকচার দিব এবং দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা,
এগুলি একদম রিজনেবল, মার্কেট প্রাইস ষোলোশো সতেরোশো টাকা। ইসলাম মল্লিক একদম বড় বড় মার্কেট, যারা ইউজ করে অরিজিনাল চায়না প্রোডাক্ট তারা জানে। এগুলি দিয়ে দিব অনলি আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। অনেক বেশি কোয়ালিটিফুল, তোমরা যখন হাতে পাবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো কিন্তু পুরো কাট, এটার কালার হবে, এটার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এই যে টপ, এই টপগুলো তো টপগুলো পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চাই, আটশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই ধরনের অনেক অনেক ব্যাগ। তিনশো পঞ্চাশ। নেক্সট কালেকশন গুলি দেখেন, এই যে ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এই যে হোয়াইট কালারের মধ্যে রয়েছে, এটার মধ্যে কি কালার হবে ভাইয়া?
এটার ভিতরে কালার হবে, আমরা ভিডিওর ভিতরে দেখাই দেবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটারও প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এটা পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো সবাই ফিক্সড প্রাইস, ঠিক আছে।
এত বেশি সুন্দর। নেক্সট একা থাকছে,
চ্যানেলের এটাও পেয়ে যাবে, এটাও পেয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে এম কে।
এই যে এটা হলো কালার, ওটার কালার, এটা আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এই হচ্ছে আনকমন একটা ব্যাগ,
আর এটা কিন্তু ফিক্সড ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
আর এটা মার্কেট প্রাইস আছে সতেরোশো টাকা, এটা দিতে মাত্র নয়শো টাকা করে, এটা নয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে ধরনের প্রোডাক্টগুলো হিউজ চলতেছে বর্তমান, হান্ড্রেড পার্সেন্ট চাইনা,
এই যে এটা কিন্তু মুন শেপের মধ্যে থাকছে। এগুলো এখন একদমই ট্রেন্ডি একটা কালেকশন। প্রাইস থাকছে কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে পিঙ্ক কালার।
আটশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো।
ঠিক আছে। এই যে এটা, এটা পেয়ে যাবে মাত্র নয়শো টাকা, চ্যানেলের প্রোডাক্ট, ঠিক আছে।
একটা থাকছে স্কোয়ার শেপের, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
এটা নয়শো টাকা, ঠিক আছে।
ওকে,
এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবে, একদম কম দামে। আরো প্রোডাক্ট আছে, প্রোডাক্ট দেখ মানে অনেক প্রোডাক্ট। এটাও পেয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা রেড কালার দেখাইছি, এটা পার্পল কালার, এটাও আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবে অনলি নয়শো টাকা। এই যে এটা নয়শো টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
এই যে এটাও নয়শো টাকা পেয়ে যাবে।
এটা কিন্তু তোমরা হাফ বেল্ট দিয়েও নিতে পারবে, আবার চাইলে লং বেল্ট দিয়েও নিতে পারবে।
হ্যাঁ, হচ্ছে লং বেল দিয়ে নিতে পারবে, প্রত্যেকটার সাথে বেল।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে।
এটা নয়শো টাকা পেয়ে যাবে।
ওকে,
এই ধরনের প্রোডাক্ট অনেক আছে, দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকেন। এই যে প্রোডাক্টটা, এটাও এটা পেয়ে যাবে আমাদের কাছে নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে নয়শো টাকা, ঠিক আছে।
ও এটাও কিন্তু সুন্দর।
এই যে প্রোডাক্টটা ডিসকাউন্ট দিয়ে নয়শো টাকা পেয়ে যাবে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এটাও পেয়ে যাবে নয়শো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
আর এটা আটশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আর কিছু কালেকশন দেখিয়ে দেবো।
এই যে এটা পেয়ে যাবে, অনেক জায়গা আছে, এটা অনেক জায়গা আছে, ঠিক আছে, ভিতরে অনেক জায়গা আছে, সাথে বেল্ট আছে, হ্যাঁ অনেক জায়গা, বেল্ট
আর এটার ভিতরে কিন্তু জায়গা আছে অনেক, একটা খুলে দেখান ভাইয়া, এই যে দেখ। আচ্ছা, ভিতরে কিন্তু আলাদা করে একটা বেল্ট পাচ্ছে, এটা কিন্তু হাফ বেল্ট আর এটা লং বেল্ট। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
লং বেল্ট, এটা নয়শো টাকা, এগুলি নয়শো টাকা করে।
এই যেটা থাকবে কালার, এটা থাকছে ব্রাউন কালার।
এই যে এটা আটশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এটা প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এগুলি আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে অনেক সুন্দর কালার, এ থাকবে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এটা তিনটে চারটা কালার আছে, পার্পলটা দেখাইছি, এটাও আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এখানে আরো ডিজাইন আছে, দেখাই দেন। এগুলি আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকার ভিতরে, আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকার ভিতরে। এখানে হিউজ কালেকশন আছে আমার, ঠিক আছে।
আচ্ছা, ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, তোমরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে।
এখানে এখন বড় কালেকশনের ভিতরে চলে যাই আমরা, কিছু বড় কালেকশন দেখাই।
আচ্ছা, অফিসে ব্যবহার করার জন্য কিছু কালেকশন দেখিয়ে দেবো।
এখানে কিছু এই যে এখানে কিছু পার্টি ব্যাগ আছে, পার্টি ব্যাগ গুলো অনলি আটশো পঞ্চাশ। এখান থেকে যেটা নিবে আটশো পঞ্চাশ, পার্টি ব্যাগ গুলো আর যেটা নিবে আটশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখো, খুবই সুন্দর কালেকশন এগুলো কিন্তু।
আর যে উপরে কিছু আছে বড়, এগুলি অল গর্জিয়াস কাজ করা, এগুলি তেরোশো টাকা করে। যেটা নিবেন তেরোশো টাকা, এগুলি যেটা নিবেন তেরোশো টাকা, এগুলি যেটা নিবেন হান্ড্রেড পার্সেন্ট চাইনা, কোনো লোকাল প্রোডাক্ট আমরা বিক্রি করি না, ঠিক আছে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। এগুলো কিন্তু ব্রাইডাল কালেকশন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটা দেখো, এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ, তাই না?
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু তোমরা পাঁচটা যেগুলো দেখালাম ওগুলা কিন্তু ক্যাজুয়ালি ওয়্যার করতে মানে নিতে পারবে, ইউজ করতে পারবে।
এই যে চ্যানেলের এই ধরনের ব্যাগগুলি আছে, আর এটা এটা আমাদের কাছে পেয়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা।
এবার দেখাচ্ছি একটু বড় সাইজে, তাই না? এটা মিডিয়াম সাইজ এইটা।
এটা বড় সাইজও আছে আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এটা মিডিয়াম সাইজের মধ্যে থাকবে।
আর এই সমস্ত ব্যাগগুলি আমাদের কাছে একদম রিজনেবল পেয়ে যাবে
এটা প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই যে কালার দেখতে পাচ্ছেন, এগুলি বারোশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার রয়েছে, কালার গুলো দেখিয়ে দেবো।
এই যে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা।
এগুলি বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলি দেখতে পাচ্ছেন, এগুলি পেয়ে যাবে অনলি বারোশো টাকা করে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে বারোশো টাকা। ওকে, নেক্সট আর কিছু আছে দেখিয়ে দেবো।
এগুলি প্রত্যেকটার সাথে বেল্ট আছে, এগুলি বারোশো টাকা। কালার দেখতে পাচ্ছেন, এগুলি সব বারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
যেটা নিবে বারোশো।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে এগুলি এগুলি পেয়ে যাবে অনলি এক হাজার টাকা করে,
এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
তো এক হাজার টাকা। এটা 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 এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি।
ওকে, নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো।
এখানে আরো কিছু ভাইরাল কালেকশন আছে, এই যে সমস্ত ব্যাগগুলি আমাদের কাছে পেয়ে যাবে অনলি বারোশো টাকা। এটা বড় সাইজ, ঠিক আছে, বারোশো না এক হাজার টাকা দিয়ে দিব, অনলি এক হাজার, এক হাজার টাকা, এটা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। আচ্ছা, এক হাজার টাকা।
এগুলি হান্ড্রেড পার্সেন্ট চায়না আমাদের এগুলি। এই দেখতে পাচ্ছেন এই ব্যাগটা, এটা মিডিয়াম সাইজের অনেক সুন্দর ব্যাগ, এটা চার পাঁচটা কালার হবে আমাদের কাছে, একদম রিজনেবল প্রাইস।
দুইটা, এটার মধ্যে পাঁচটা কালার পাবে।
এটাও এক হাজার টাকা দিয়ে দিব, অনলি এক হাজার, অনলি এক হাজার টাকা, ঠিক আছে।
এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
যে কালার দেখেন, এগুলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, ঠিক আছে।
এ থাকবে মেরুন টাইপ কালার।
Hundred percent China, hundred percent China, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
next একটা থাকছে brown colour. Price থাকবে মাত্র এক হাজার টাকা করে। ওকে, নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো।
এই যে অনেক অনেক প্রোডাক্ট আছে।
একটু বড়গুলা দেখেন ভাইয়া।
এই যে এই টাইপের ব্যাগগুলো পেয়ে যাবে আমাদের কাছে অনলি বারোশো টাকা,
এগুলোর প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে ভিউয়ার্স।
তো বারোশো টাকা, বারোশো টাকা করে পেয়ে যাবে, ঠিক আছে।
অনেক সুন্দর এই কালেকশনটা।
যেগুলি বারোশো টাকা পেয়ে যাবে আমাদের কাছে।
ওকে,
কালার আছে, কালার অভাব নাই, ঠিক আছে আপু, অনেক কালার, মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু তোমরা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছ।
এই যে সমস্ত ব্যাগ আমাদের কাছে, এগুলি মার্কেট প্রাইস ছাব্বিশশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবে অনলি তেরোশো, মাত্র তেরোশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে।
যে কালার আছে, প্রত্যেকটা কালার খুবই ইউনিক, হিউজ জায়গা আছে এবং কালেকশন পেয়ে যাবে আমাদের কাছে কম।
এটার ভিতরে হিউজ কালেকশন পাবে কিন্তু তোমরা।
এই যে এই প্রোডাক্টগুলি মার্কেটে আঠাইশশো তিন হাজার টাকা বিক্রি হয়, আমরা দিয়ে দিব অনলি চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা।
এগুলি অনলি চোদ্দশো টাকা। দেখেন এই যে কালেকশন গুলো দেখেন, অনলি চোদ্দশো টাকা।
ওকে,
এই জিটে নিবে অনলি চোদ্দশো টাকা, ঠিক আছে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে।
এগুলি এগুলি ফুল ফ্রেশ,
একটু বড় সাইজ এগুলো দেখেন ভাই, এগুলো
এগুলি প্রোডাক্টগুলি একদম কম দামে দিয়ে দিবি, এটা অনলি এক হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকছে কত?
এগুলি এক হাজার,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা, ঠিক আছে।
এগুলা কিন্তু এখন অনেক বেশি ভাইরাল কালেকশন।
কালার,
এই যে
ঠিক আছে, এগুলি এক হাজার টাকা পেয়ে যাবে। এগুলি হান্ড্রেড পার্সেন্ট চায়না, আমরা কোনো লোকাল লোকাল প্রোডাক্ট দিব মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এই ধরনের অনেক প্রোডাক্ট আছে।
ওকে,
এই যে এই প্রোডাক্টটা পেয়ে যাবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে,
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে অনেক।
একটু আড়ং প্যাটার্নের মধ্যে পাচ্ছ কিন্তু এইটা
আর যে প্রোডাক্টটা পেয়ে যাবে অনলি চোদ্দশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চোদ্দশো, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে,
যেটার সাথে একটা বাচ্চা ফ্রি আছে, এটা পেয়ে যাবে অনলি চোদ্দশো টাকা। এই বাচ্চাটা দেখাই দিই, ছোট্ট একটা বাচ্চা আছে, এই যে এই যে ছোট্ট একটা পার্স, মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা, টু ইন ওয়ান আর কি। এটা পার্স পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
এটা ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এটাও এটা বাইশশো টাকা মার্কেট প্রাইস, দিয়ে দিব অনলি তেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
যে কালার আর কালার এগুলি মাত্র তেরোশো টাকা, ঠিক আছে।
এছাড়াও কিন্তু মানে রেগুলার ক্যারি করার জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন ভাইদের এখানে তোমরা পেয়ে যাবে, একদম ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু।
এই যে এখানে তিন চারটা কালার আছে, এটা পেয়ে যাবে, এটা পেয়ে যাবে অনলি তেরোশো টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। ওকে,
তেরোশো টাকা করে। অসংখ্য ডিজাইন কালার অভাব নাই, ঠিক আছে। এই যেগুলি পেয়ে যাবে অনলি তেরোশো টাকা,
এগুলোর প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা, ঠিক আছে। কালার, এটা তিনটা কালার, এই যে একটা কালার, এখানে একটা কালার,
ওকে ওকে,
Forty one forty thirty six
একটা কালার, ঠিক আছে। এগুলি হচ্ছে হলো তেরোশো টাকা করে, ঠিক আছে।
তেরোশো টাকা।
প্রত্যেকটা ব্যাগে ইউনিক, প্রত্যেকটা ব্যাগে হচ্ছে হলো
একটু টোট স্টাইল এগুলো দেখিয়ে দেন ভাইয়া, এই যে টোট স্টাইল গুলো, এগুলোর প্রাইস থাকবে কত করে?
হ্যাঁ, এগুলোর প্রাইস দিব একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এগুলো কালার, ভিতরে একটা ব্যাগ থাকে অবশ্যই, প্রত্যেকটা ব্যাগে আপনার রিজনেবল দিয়ে দেবে। এটা দিয়ে দেবো অনলি এক হাজার টাকা, ও মাত্র এক হাজার।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
ভিতরে একটা করে ব্যাগ থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এই সমস্ত ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট চায়না, ঠিক আছে। এগুলি হান্ড্রেড পার্সেন্ট চায়না, এগুলি এক হাজার টাকা করে,
আর লেদার কোয়ালিটি ফার্স্ট অনেক বেশি ভালো। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
ঠিক আছে। প্রত্যেকটা ব্যাগে চায়না আমাদের, এবং কোনো লোকাল প্রোডাক্ট না, এবং ফুল ফুল ফ্রেশ, full fresh কন্ডিশনে আছে।
আচ্ছা, হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনেও নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে।
এগুলি পেয়ে যাবে অনলি তেরোশো টাকা করে।
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র তেরোশো টাকা।
এই ব্যাগগুলো পড়বে মাত্র তেরোশো টাকা করে, ঠিক আছে।
ওকে, এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। ছোট থেকে বড়, মিডিয়াম মানে বড় সাইজের সব ধরনের কালেকশনই কিন্তু তোমরা ভাইদের শপে পেয়ে যাবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সিপ্রেট ডিসকাউন্ট শপে।
এই যে ওয়াশের কিছু ব্যাগ আছে।
তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
কি কি আছে?